আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। It's my first vlog and লাইফের ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, জানি না কার কাছে কেমন লাগবে। আজকে আমার অনেক বেশি মন খারাপ হয়েছিল, অনেক দিন যাবত আমি কোথাও বের হই না। হঠাৎ করে আমার হাজবেন্ড আমাকে একটা সারপ্রাইজ দিল। আমি বুঝতেই পারি না যে আসলে ও হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ দিবে, আমাকে ঘুরতে নিয়ে যাবে, এত কিছু খাওয়াবে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশে থাকবেন।
এই তোমার জন্য আজকে স্পেশাল অফার আছে, এখান থেকে একটা নাও।
কি আছে দুইটার মধ্যে? কি ফাঁকা কাগজ নাকি কিছু লেখা আছে?
না না, যে কোনো তুমি একটা টান দাও, ঠিক আছে, তখন বুঝতে পারবা। টান দাও একটা।
কোনটা নেওয়া যায়? এটা
এখানে কি লেখা আছে দেখি তো।
বাহিরে, তার মানে আজকে আমরা বাহিরে যাব। তো তুমি
ঠিক আছে, চলো চলো বাইরে যাবো, চলো।
আর
এখান থেকে একটা নাও।
এখান থেকে, এখানে কি লেখা আছে?
এখানে লেখা আছে বলা যাবে না, কিন্তু এখন তো বাহিরে যাবা, তার জন্য যে কোনো একটা নাও, দেখি কি আছে তোমার। এখানে কি লেখা আছে দেখি।
থ্রি পিস, তার মানে আমি থ্রি পিস পরে যাব।
ঠিক আছে, তাহলে থ্রি পিসটা পড়ো।
তো ফাইনালি এখন তো আমি রেডি হয়ে গেলাম থ্রি পিস পরে। এখন আমাকে কোথায় নিয়ে যাবা বলো?
কোথায় যাবা তাহলে? ওয়েট, এই যে এখান থেকে যে কোনো একটা নাও, তাহলে তোমাকে নিয়ে যাবো।
আবার এইসব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এখানে কি লেখা আছে
গুরুদয়াল মাঠ,
দেখি। গুরুদয়াল মাঠে। ঠিক আছে, গুরুদয়ালে।
আমার অনেক Favourite place.
ঠিক আছে, চলো।
গুরুদয়াল কলেজ মাঠে যাওয়ার জন্য তারপর আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম।
কোন গাড়ি দিয়ে যাবা? ঠিক আছে, একটা সিলেক্ট করে এখান থেকে একটা টান দাও।
কি লেখা আছে?
কি লেখা আছে তুমি একটা টান দাও। কি কি লেখা?
Auto, public car.
Auto. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এরপর আমরা একটা অটো নিয়ে নিলাম এবং অটোতে উঠে আমার এত বেশি ঠান্ডা লাগতেছিল, আর আমি বলতেছিলাম তুমি আমাকে পাবলিক কারে নিয়ে আসলে কেন? আসলে কিছু করার নাই, এটা তো ট্রেন্ডিং ভিডিও, যেটা আমার কপালে ছিল সেটাই হলো। তারপর আমরা গুরুদয়ালে চলে আসলাম। এখানে অনেক বেশি মানুষ ছিল, যেহেতু ফ্রাইডে ছিল।
আর
ফ্রাইডেতে এখানে অনেক বেশি মানুষ হয়, যেহেতু ছুটির দিন, সব জায়গা থেকে মানুষ আসে ঘুরতে।
ফাইনালি চলে আসলাম গুরুদয়াল মাঠে। এখন কি খাবা? এখান থেকে দেখুন একটা চয়েস করো,
কি খাবো?
একটা নাও।
এটাই নেই।
কিটা দেখি তো,
ভেলপুরি আমার ফেভারিট।
দেখি দেখি দেখে লই।
ও বেলপুরি, তো চলো আমরা চলো বেলপুরি খাই।
বেলপুরি খাবো।
এখানে তারপর চলে আসলাম আমরা বেলপুরি খেতে। বেলপুরি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে বেলপুরি ছাড়াও আছে ফুচকা, ঝালমুড়ি, চটপটি, সব রকম খাবারই পাওয়া যায়। আমি কিন্তু ফুচকা লাভার। চলে এসেছে আমাদের বেলপুরি। এরপর আমি ওকে খাওয়াই দিচ্ছিলাম, আর ও কেমন হারামি দেখেন, ও আমাকে একটুও খাওয়াই দিল না। কারণ ও এরকমই, সব জায়গার মধ্যে এরকম পছন্দ করে না, ওর সব কিছু সিক্রেটভাবে রেখে দেয়, কিন্তু আমি সবার সামনেই সব কিছু প্রকাশ করি। আমার কাছে ভালোবাসাটা এমনই, সব জায়গায় একই রকম থাকতে হবে।
এখন তো বেলপুরি খাওয়া শেষ, এখন আর একটা জিনিস খাওয়াবো, ঠিক আছে? সেটা চ্যালেঞ্জ হলো এই যে টোকেন, দি কোনটা ধরো, একটা ধরো দেখি।
ওই সময় তো এটা নিয়েছিলাম, এখন এটা নেই। চা,
কিসে কি
চা
চা, ঠিক আছে চলো, ঠিক আছে চলো চা খাই গা।
এটাও আমার পছন্দের খাবার।
তারপর আমরা চলে আসলাম চা খেতে। আর চাটা আমার এত বেশি পছন্দ না, তারপরেও কিছু করার নেই। কিন্তু এটা নাকি স্পেশাল চা, তান্দুরি চা, যেটা আমি আগে কখনোই খাই নাই। গুরুদলের ভাইরাল চা, যেটা নাকি সবাই খায় এখন, কিন্তু আমি এর আগে খাই নাই। তো এখন আমি খেয়ে দেখবো কেমন লাগে। আমি মামাকে জিজ্ঞেস করলাম আসলে এটা কেন তান্দুরি চা বলা হয়। উনি বললেন পোড়া মাটি পুড়িয়ে পুড়িয়ে নাকি চা বানানো হয়, জন্য এটার নাম তান্দুরি চা। শুধু পোড়া মাটি না, সাথে অনেক কিছু দেওয়া হয়, অনেক মশলা, আমি এসব জানি না, নাম জানি না আসলে, অনেক কিছুই দিতেছে। অনেকগুলো আইটেম আর মশলা মিক্সড করে তৈরি হলো তান্দুরি চা। কে কে খাইছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার কিন্তু খাওয়ার আগে দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, জানি না খেতে কেমন। ভাইরাল চা খাওয়ার মজা আলাদা। আর স্টলে অনেক বেশি ভিড় ছিল, যেহেতু এটা ভাইরাল চা, তাই সবাই এটা টেস্ট করতে চায়। অবশেষে তৈরি হয়ে গেল আমাদের তান্দুরি চা। তারপর আমাকে এনে দিচ্ছিল আর আমি খেয়ে দেখবো এখন কেমন লাগে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম চাটা খাওয়ার জন্য। অবশেষে খেয়ে ফেললাম, কিন্তু আমার জিভটা পুড়ে গেল। জানি না কেন সবসময় আমার সাথে এমন হয়, চা খেতে গেলে আমার জিভ পুড়ে যায়। আমার মতো কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে গরম গরম ভাপা পিঠা বানাচ্ছিল, এটা দেখে আমার খুব খেতে ইচ্ছে হয়েছিল, কারণ গরম গরম ভাপা পিঠা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু ও আমাকে না করতেছিল, কিন্তু তারপর আমি জোর করে ভাপা পিঠা কিনে খেলাম। শীতের দিন গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। এরপর আমরা ওয়াচ টাওয়ারের দিকে আসলাম। ওয়াচ টাওয়ারের দিকে লাইটিং করা হয়েছে, অনেক বেশি সুন্দর লাগতেছিল। এরপরে এদিকে একটা মামা ঝালমুড়ি বিক্রি করছিল, আর আমি বললাম যে আমি ঝালমুড়ি খাবো। তারপর এক প্লেট ঝালমুড়ি নিলাম এবং ঝালমুড়িটা এত বেশি ঝাল ছিল। যাই হোক, আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল ছিল, কারণ এরকম একটা সারপ্রাইজ দিবে হুটহাট কোনো প্ল্যান ছাড়াই সে আমাকে এভাবে খুশি করবে আমি ভাবতেই পারি নাই। হাজবেন্ড হিসেবে সে একজন কেয়ারফুল হাজবেন্ড, সেটা আমি বলতে পারি। আসলে প্রত্যেকটা মেয়ে কিন্তু এরকমই চায় যে কিছু বলার আগেই যেন তার প্রিয় মানুষটি তার মনের কথা বুঝে যায়।